বালি এবং কয়লা মাফিয়াদের আঁতুড় ঘর হয়ে উঠেছে পশ্চিম বর্ধমান। বিরোধীদের কণ্ঠে বহুবার শোনা গিয়েছে এই শব্দ, আর এবার সেটাই যেন হয়ে গেল হাতে নাতে প্রমাণিত। রাতের অন্ধকারের সুযোগ নিয়ে রমরমিয়ে চলছে অবৈধ বালি পাচার। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বহুবার এই অবৈধ বালি পাচার বন্ধ করার নির্দেশ দিলেও সেই নির্দেশকে কার্যত বুড়ো আঙুল দেখিয়ে অসাধু ব্যবসায়ীরা রমরমিয়ে চালিয়ে যাচ্ছেন নিজেদের ব্যবসা, আর এতেই ফুলে ফেঁপে উঠছে তাদের পকেটের কড়ি। সম্প্রতি এমনই অবৈধ বালি পাচার রুখে দিল পুলিশ। হাতে নাতে ধরা পড়ল বালি বোঝাই গাড়ি। বড়সড় সাফল্য অন্ডাল থানার পুলিশের। জানা যাচ্ছে, বালি বোঝাই করে ওভারলোড ট্রাক রাতের অন্ধকারে দ্রুত গতিতে ছুটে যাচ্ছিল। সন্দেহ হওয়ায় ট্রাক দাঁড় করান অন্ডাল থানার পুলিশ। এরপর কাগজপত্র দেখতে চাওয়া হলে তারা কোনো রকমের বৈধ কাগজ দেখাতে পারেনি। এরপরে আটক করা হয় ওই ওভারলোড ট্রাক। যদিও সংবাদ মাধ্যমের সামনে মুখ সেভাবে খুলতে চাননি ওই ট্রাক ড্রাইভার। তার কথায়, গাড়ি কোথা থেকে আসছে আর কোথায় যাচ্ছে সে বিষয়ে আমরা কিছুই জানি না। আমাদের কেবলমাত্র গাড়ি ওভারলোড করে দিয়ে দেওয়া হয়েছিল। গাড়ির মালিককে সে সম্পর্কেও কিছুই জানা নেই আমাদের।
আমি টপ লাইন নিয়েছি।
টপ লাইনে তুমি নিয়েছো, ড্রাইভার তার আগে অন্য ছিল।
হ্যাঁ, অন্য।
ও, এরা মালগুলো কোথা থেকে আসছে?
বলতে না, আমি টপ লাইনে লোড করলাম, আমি টপ লাইনে নিলাম, আমি নতুন আছি।
सबका पार्टनर चेंज हुआ, सबका पार्टनर चेंज हुआ, हम लोग को मालूम नहीं कहाँ से लोड
आप लोग
आप लोग का हैंड ओवर कहाँ किया गाड़ी?
है।
हैंड ओवर कहाँ किया गाड़ी? आप लोग को कहाँ दिया?
यहाँ पर टॉप लाइन में।
तो गाड़ी तो निकल कहाँ से रहा था?
अब कहाँ जाने भाई, हम लोग कहाँ से निकल रहा है हम लोग का सब।
ओ, आप लोग रास्ते में जो दे देगा वही पकड़ लीजिएगा।
हाँ, तो हम लोग का ड्राइवर पर अभी पता नहीं, हम लोग का प्रोग्राम
कहाँ जाएगा?
ड्राइवर आप है, आपको तो मालूम होगा गाड़ी कहाँ ले जाए।
मिलता है, हम लोग का प्रोग्राम देता है तो जाते हैं, नहीं तो खैर
प्रोग्राम तो कौन देता आप लोग को?
देता है हम लोग का कोई आता है बहुत सा नाम, मालिक का नाम नहीं, हम लोग नया आदमी।
क्या नाम मालिक है?
ঘটনা প্রসঙ্গে তৃণমূল নেতা সুজিত মুখার্জির মতামত, বিজেপি ভাবছে দিল্লিতে ক্ষমতায় আছে বলে পশ্চিমবাংলাতেও ক্ষমতায় আসবে। তবে এটা তাদের বুঝতে হবে যে পশ্চিমবঙ্গের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেরার সেরা। তিনি বরাবরই মানুষের পাশে থেকেছেন। বর্তমানে যেভাবে অবৈধ বালি পাচার রোখার চেষ্টা চালাচ্ছে পুলিশ, তাতে তাদেরকে সাধুবাদ জানাচ্ছে। আগামী দিনে তারা বালি পাচার রুখে দিতে পারবে বলেই আমি আশাবাদী। তবে তৃণমূল কংগ্রেস কখনোই অবৈধ কারবারের সঙ্গে যুক্ত থাকে না, অন্যায়কে প্রশ্রয় দেয় না মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার।
সেটা পুলিশ নিশ্চয়ই তদন্ত করবে, অভিনয় দেখায়। সেটা পশ্চিমবঙ্গ সরকার বা বর্তমান তৃণমূল সরকার সেখানে কখনো বরদাস্ত করে না। আমার মনে হয় যদি চুরির মদত থাকতো তৃণমূল কংগ্রেসের, তাহলে পুলিশ ধরতে পারতো না। আমরা পরিষ্কার যে তৃণমূল কংগ্রেসের সঙ্গে জড়িত নয়।
সম্পূর্ণ ঘটনাকে কটাক্ষ করেছে বিজেপি নেতা শ্রীদীপ চক্রবর্তী। তার কথায়, গোটা পশ্চিমবঙ্গ জুড়েই পুলিশের সাহায্য নিয়ে নদীগুলি থেকে অবৈধভাবে বালি তোলার কাজ চালাচ্ছে তৃণমূলের দুষ্কৃতীরা। অন্যদিকে পশ্চিম বর্ধমানের জামুরিয়া, পাণ্ডবেশ্বর, অন্ডাল প্রভৃতি জায়গায় দিনের পর দিন অবৈধভাবে বালি পাচার হয়েই চলেছে। সম্প্রতি সাধারণের I wash করার কারণেই পুলিশ বালি বোঝাই ট্রাক আটক করেছে। সারা রাজ্য জুড়ে পুলিশ নিজে দাঁড়িয়ে থেকে বালি মাফিয়াদের বালি তুলতে সাহায্য করছে।
তবে সত্যি যদি পুলিশ সারা রাজ্যে অবৈধ বালি পাচার রুখতে পারে, তাহলে পুলিশকে সাধুবাদ জানাবো।
আজকে অন্ডালে যে পুলিশ বালির গাড়ি ধরেছে, এটা শুধুমাত্র আইওয়াস। সারা বাংলায় আপনি রাস্তায় যান, শুধু বালির অবৈধ গাড়ি চলছে। শুধুমাত্র মানুষকে আইওয়াস করার জন্য শুধু পাঁচটি বালি ধরে রাজস্ব আদায় করার একটা নাটক দেখাচ্ছেন। সারা বাংলাতে পুলিশ প্রশাসন দাঁড়িয়ে থেকে বালি তুলছে এবং এই অবৈধ কারবারের সঙ্গে এই সরকারের সাথে সাথে বালি মাফিয়াদের সাথে সাথে প্রশাসনও যুক্ত আছে। তাই এই যে ঘটনা ঘটিয়েছেন কালকে পাঁচ গাড়ি বালি ধরিয়ে, এটা আইওয়াস। এটা সারা বাংলাতে সমস্ত রাস্তা দূরে শুধু বালির অবৈধ কারবার চলছে। যদি পুলিশ এর পরে সমস্ত জায়গা থেকে যদি বালির অবৈধ ব্যবসা বন্ধ করে, তাহলে আমি পুলিশকে সাধুবাদ জানাবো। দেরিতে হলেও পুলিশের শুভবুদ্ধি উদয় হয়েছে।
Bureau report, Newz Hunt.
স্বাস্থ্যই সম্পদ, health is wealth. আপনার স্বাস্থ্যের সমস্ত রকম দায়িত্বভার গ্রহণ করতে শহর দুর্গাপুরে হাজির Assure Wellness Clinic and Diagnostic Centre, যেখানে থাকছেন বিশেষজ্ঞ চিকিৎসকেরা। Assure Wellness Clinic and Diagnostic Centre, a franchise of Lupin Diagnostic. এখানে পাবেন প্রত্যেকটি মেডিসিনের উপর 15% পর্যন্ত ছাড়। ঠিকানা 175 Saradapalli, Sagarika, ground floor, 54 foot road, Benachiti, Durgapur 713213। Phone number 6295507969, 0343 2548091।